পবিত্র ঈদুল আজহার কোরবানির ঈদকে সামনে রেখে ব্যস্ত সময় পার করছেন রাজবাড়ীর কামারেরা। কোরবানির ঈদে গরু, ছাগল, উট, মহিষ কোরবানির পশু হিসাবে জবাই করা হয়। এসব পশু কাটাকাটি কাজে ব্যবহার করা হয় দা, বটি, ছুরি, কাঁচি সহ নানান ইত্যাদি সরঞ্জাম। সারা বছর কোরবানি ঈদের জন্য অপেক্ষা করেন রাজবাড়ীর কামারেরা। অনেকের বাপ দাদুর পুরনো আমলের এই পেশাকে বেছে নিয়েছেন তারা। খেয়ে না খেয়েও দীর্ঘদিন কাজ করে কোরবানি ঈদের অপেক্ষা করেন তারা। কোরবানির ঈদকে সামনে রেখে দিন রাত এক করে বটি, ছুরি, চাপাটি তৈরিতে ব্যস্ত সময় পার করছেন কামারেরা। কাকডাকা ভোর থেকেই গভীর রাত পর্যন্ত কাজ করে যাচ্ছেন কামারেরা। বিভিন্ন দামে ক্রেতাদের কাছে বিক্রি করছেন দা, ছুরি, বটি সহ অন্যান্য সরঞ্জাম। রাজবাড়ী কামারপট্টি থেকে শুরু করে উপজেলার সকল বাজারেই ইদানিং দেখা যাচ্ছে কামারদের টুকটাক শব্দ। কিন্তু কামারদের সাথে কথা বলে জানা যায়, যত দিন গড়িয়ে আসবে তাদের টুকটাক শব্দ যেন বাড়তে থাকবে। পবিত্র কুরবানি ঈদকে সামনে রেখে ক্রেতাদের দরকার হয় দা, বটি, ছুরি সহ অন্যান্য সরঞ্জাম। এছাড়া দিনকে দিন তারা আগুনের পাশে বসে সিক্ত হয়েও কিন্তু কাজ করে যাচ্ছেন লাগাতার। কামারদের সাথে আরও কথা বলে জানা যায়, কামারপট্টি সচরাচর নীরব থাকলেও কোরবানির ঈদকে সামনে রেখে কামারপট্টি থাকে জমজমাট। সকালে যখন কাকডাকা ভোর থেকে শুরু হয়, ঠিক রাত বারোটা গড়িয়ে গেলেও যেন তাদের কাজ শেষ হয় না। এছাড়া বলেছেন তাদের একটিমাত্র ঈদ থাকে, সেটি হচ্ছে পবিত্র ঈদুল আজহাকে ঘিরে তাদের বেচা বিক্রির ব্যস্ততা যেন বেড়েই যায়। এর জন্য তারা আগে থাকতেই সব কিছু সরঞ্জাম বানিয়ে রেডি করছেন পবিত্র ঈদুল আজহার কোরবানি ঈদকে ঘিরে। এবং তারা আরও জানিয়েছেন তাদের শত কষ্ট পরিশ্রমের মূল্য হয় কোরবানি ঈদের মধ্যেই। এর পাশাপাশি কামারপট্টি ঘুরে দেখা গিয়েছে চড়া দামে কেউ বিক্রি করছে না দা, বটি, ছুরি সহ অন্যান্য গরু কাটার সরঞ্জাম। কম দামেই বিক্রি করছেন কামারেরা। ক্রেতারা পেয়েও খুশি বোধ করছেন। যদি চড়া দামে বিক্রি হতো দা, বটি, ছুরি, তাহলে ক্রেতা বিক্রেতাদের মধ্যে দণ্ড গড়িয়ে আসতো, কিন্তু স্বস্তিতেই বেচাকেনা হচ্ছে কামারপট্টিতে। তো আমরা এইখান থেকে দেখেছি যে কামাররা দিনরাত পরিশ্রম করেও কিন্তু বেচা বিক্রির কাজ বাড়িয়ে চলেছে সাধারণ ক্রেতাদের জন্য। এবং কামারদের সাথে আরও কথা বলে জানা যায়, কোরবানি ঈদকে সামনে রেখে কি পরবর্তীতে একদিন আগে কামারপট্টিতে লোহা লক্কর দা, ছুরি, বটির দাম আরও পুনরায় বাড়বে কিনা। পবিত্র ঈদুল ফিতর এবং পবিত্র ঈদুল আজহা দুটি ঈদ হলেও কামারপট্টিতে থাকে যেন একটি ঈদ। এবং এই কোরবানির ঈদুল আজহাকে তারা পরিবারের সঙ্গে ভাগ করে নেয় কামারপট্টিতে বেচা কেনার মাধ্যমে।